দর্শক আসসালামু আলাইকুম, আমি সাকিব, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমেরিকা এবং Canada র মধ্যে যে ট্যারিফ ট্যারিফ যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু এই মুহূর্তে আরও যুদ্ধান্দেহী মনোভাবে চলে গিয়েছে। এবং যেটা হচ্ছে যে ডোনাল্ড Trump আজ কিছুক্ষণ আগে ঘোষণা করেছেন তার সোশ্যাল মিডিয়া পোস্টে যে তিনি Canada র উপর থেকে যে সমস্ত Canada থেকে যে সমস্ত স্টিল এবং অ্যালুমিনিয়াম যায় তার উপরে তিনি আরও পঁচিশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করলেন। অর্থাৎ এটি আগে ছিল পঁচিশ পার্সেন্ট, এখন আরও পঁচিশ পার্সেন্টের ফলে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ হলো। তো পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফটা কেন হলো সেটা একটু বলি যে প্রথমে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ ঘোষণার পরে Canada বিভিন্ন পণ্যের উপরে পাল্টা ট্যারিফ ঘোষণা করে এবং সাম্প্রতিক সময়ে অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড তিনি অন্টারিও থেকে যে সমস্ত বিদ্যুৎগুলি ইউএসের বিভিন্ন স্টেটে রপ্তানি হয়, অর্থাৎ নিউ ইয়র্ক স্টেট, মিনিসোটা সহ বিভিন্ন স্টেটে রপ্তানি হয়, তার উপরে তিনি ট্যারিফ দেন, তো পাল্টা ব্যবস্থা হিসাবে। তো সেই পাল্টা ব্যবস্থা হিসাবেই আবার ডোনাল্ড Trump ও এই স্টিল এবং অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের উপরে আরও পঁচিশ পার্সেন্ট ট্যারিফ ঘোষণা করলেন, যার ফলে এখন পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ লাগবে স্টিল এবং অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে, এবং যেটি পৃথিবীর অন্য কোনো দেশের সাথে আমেরিকার নেই। অর্থাৎ এই ধরনের একটি Canada র মতো একটি দেশ যাদের একেবারে নিকট প্রতিবেশী, কিছুদিন আগেও সুসম্পর্ক ছিল, এই ডোনাল্ড Trump আসার পরে যে সম্পর্কটা ভেঙেছে এবং সেটা এখন পঞ্চাশ পার্সেন্ট, এই ট্যারিফ আর কোথাও নেই, কোনো দেশের সাথেই নেই। আর অন্যদিকে Canada দুই তিন দিন আগে একটি কাজ করেছে যেটি জানানো হয়নি আপনাদের, যে সেটি হচ্ছে যে ইউএস থেকে সকল ধরনের ডেইরি প্রোডাক্ট, সে ডেইরি প্রোডাক্ট দুধ হতে পারে, ডিম হতে পারে, তারপর শেষে মুরগি হতে পারে, তার উপরে দুইশো থেকে আড়াইশো পার্সেন্ট ট্যারিফ Canada আরোপ করে। তো যার ফলে Canada র বাজারে এখন ইউএসের দুধ, ডিম এগুলো চলবে না। Canada যথেষ্ট স্বাবলম্বী এই সমস্ত জায়গা, এবং কানাডান আপনারা জানেন যে ক্যানাডিয়ান বিফ, ক্যানাডিয়ান বিফ পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি হয়। তো এই যে দুইশো পার্সেন্ট ট্যারিফ আরোপ করার ফলে কিন্তু ইউএসের আমাদের এই দক্ষিণে অর্থাৎ ওদের উত্তর সীমান্তের যত স্টেটগুলি রয়েছে প্রত্যেকটা স্টেটের কিন্তু এই এই ধরনের মুরগির খামার, গরুর খামার এগুলি বন্ধ হয়ে যাবে। তো এরই ভিত্তিতে ডোনাল্ড Trump যেটা করলেন যে এই ট্যারিফটা আরোপ করলেন। তো এখন এই ট্যারিফ আরোপ করার ফলে যুদ্ধ আরও বেড়ে গেল। আমেরিকাতে আজ স্টক এক্সচেঞ্জে মোটামুটি বড় ধরনের একটি দরপতন ঘটেছে এবং আপনারা জানেন যে পেপসির বোতল বলেন, কোকের বোতল বলেন, তার ক্যান বলেন থেকে শুরু করে বিমান পর্যন্ত সব কিছুতেই কিন্তু Canada র স্টিল এবং অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয় এবং পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফের ফলে আমেরিকাতে কিন্তু খুব শীঘ্রই একটি অর্থনৈতিক মন্দাভাব দেখা যাবে, Canada তে তো অবশ্যই দেখা যাবে। তো দুই দেশের এই অর্থনৈতিক মন্দাভাব কার জন্য হলো, কেন হলো, ডোনাল্ড Trump কেন করলেন, সেগুলি হয়তো একসময় আলোচিত হবে এই বিশ্বে। তবে এই মুহূর্তে এই যুদ্ধ, যুদ্ধে কে জিতবে আবারও বলি সেটা বোঝা যায় না। হারবে Canada, হারবে আমেরিকা। তবে এই যুদ্ধটা শুরু করেছে কিন্তু জাস্টিন ট্রুডো, এবং কার্নি আসছেন লিবারেল পার্টিতে, এবং তিনিও কিন্তু জাস্টিন ট্রুডোর সুরেই কথা বলছেন ইউএস ইস্যুতে, অর্থাৎ কোনো ধরনের ছাড় তিনি দিবেন না, দিবেন না। হ্যাঁ, সামরিকভাবে দুর্বল Canada ঠিক আছে, কিন্তু রিসোর্স, অর্থনৈতিক যেসব যতগুলি রিসোর্স আছে সেই রিসোর্সে কিন্তু Canada আমেরিকার চেয়ে মোটেও কম না। অনেক রিসোর্স Canada তে, মানুষ কম, অনেক জমি, যে সমস্ত অনেক জমি আছে যে সমস্ত জায়গায় মানুষের পাও পড়েনি, আনলিমিটেড ল্যান্ড, আনলিমিটেড রিসোর্স। তো এই হয়তো সাময়িক কষ্ট হবে Canada র, কিন্তু ভবিষ্যতে কি হয় দেখা যাক। আমেরিকারও কিন্তু অর্থনৈতিক মন্দা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, এখন ভবিষ্যতে কি হয় দেখা যাক। দর্শক, আমার কথা শুনবার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।